জামাতকে নিয়ে আমরা রাজনীতি কোনোদিন করার কথা চিন্তাও করি নাই। যেটা বলা হয়েছে যে করেছি সেটা আমি সঙ্গে সঙ্গে বলেছি, এটা তো আমাদেরকে বলা হয়নি যে তারা থাকবে এর মধ্যে। ভবিষ্যতে এই ব্যাপারে একদম পরিষ্কার, ওকে, যে জামাতকে নিয়ে আমরা করব না। দেশের স্বার্থে সংবিধানের প্রতি শ্রদ্ধা রেখে সিদ্ধান্ত নিতে চাইলে তারা অবশ্যই নিতে পারেন, এবং যে দু তিন মাসকে মধ্যে আরেকটা ভালো নির্বাচন করে দেওয়া, তার চেয়েও কমে সময়ও করা যেতে পারে তারা চাইলে।
যেসব নেতারা হয়তো নির্বাচনে জয়ী হবার মতো নেতা, তাদের বাদ দিয়ে মোটা অঙ্কের টাকা যে দিতে পেরেছে তাকে নমিনেশন দিয়েছে। কখনো সকালে একটা, দুপুরে একটা, তারপর বিকেলে একটা, আবার ঠিক নমিনেশনের শেষ মুহূর্তে একটা, একই সিটে এরকম তিনজন, চারজন, পাঁচজন নমিনেশন। আর সেই নমিনেশন বাণিজ্য নিয়ে তাদের যে অফিসে মারামারি, নিজেদের মধ্যে সেই জামা ছেঁড়াছেড়ি, অফিসের মধ্যে ভাঙচুর, তার থেকে তো মানুষ জানতেই পেরেছে যে এদের চরিত্রটা কী।